সবাইকে জয় যিশু। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। সর্বশক্তিমান, সর্বত্র বিরাজমান, সর্বসৃষ্টির মালিক একমাত্র ঈশ্বর তুমি। যুগ পর্যায়ে যুগে যুগে তোমারই মহিমা ও গৌরব হোক, আমেন। দেখুন, আমি একটা কথা বলি, ঈশ্বর তার সৃষ্টির কোনো তুলনা হয় না। যতই বলা যায়, যতই জানা যায়, তবুও শেষ হবে না, কেননা তার সৃষ্টি আমাদের চিন্তা কল্পনার বাইরে, তাই না? পাহাড়, পর্বত, নদী, সাগর, গাছপালা, জন্তু জানোয়ার, মানুষ, পৃথিবী, সূর্য, চাঁদ, তারা, আকাশ, বিশ্ব ব্রহ্মাণ্ড, কত রং বেরঙের ফুল ফল, যার হিসেব কখনোই রাখা সম্ভব হয়নি। আজ আমি তার একটা অদ্ভুত সৃষ্টির কথাই আলোচনা করব। আজকের বিষয়টা খুবই মজাদার, তাই আসুন আর দেরি না করে প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার দয়া আর মহাকরুণা যা তুমি উপচিয়ে দিয়েছ আমাদের প্রত্যেকের জীবনে, তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, বাক্যে লেখা আছে, এই সুযোগ কিনে নাও, কেননা এই কাল মন্দ। তাই তুমি আমাদের বুদ্ধি ও জ্ঞান দাও, যেন আমরা প্রত্যেকে তোমার বাক্যের দ্বারা, তোমার শিক্ষার দ্বারা, তোমার দেখানো পথে চলতে পারি, তোমার জীবন্ত বাক্যের মধ্যেই যেন পুরো জীবনটা কাটাতে পারি। দয়া করো প্রভু, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তাহলে ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমি প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের অনুষ্ঠান শুরু করছি। আমি বলেছিলাম যে আজ ঈশ্বরের এক অদ্ভুত সৃষ্টির কথাই আমি আপনাদের বলবো। আমি আবারও বলছি, আজ আমি ঈশ্বরের এক অদ্ভুত সৃষ্টির কথাই আলোচনা করব। আজকের বিষয় গিরগিটি। আমি আবারও বলছি, আজকের বিষয় গিরগিটি। গিরগিটি এক ধরনের সরীসৃপ প্রাণী, এক অদ্ভুত প্রাণী এই গিরগিটি। এই ছোট্ট প্রাণীর এক বিশেষত্ব আছে, অর্থাৎ রং পাল্টানো। যে কোনো রঙের মধ্যে এই গিরগিটি মিশে গিয়ে নিজের দেহের রং পাল্টাতে পারে। তাই তো গিরগিটির আর এক নাম আছে, বহুরূপী। এই প্রাণীর শরীরে অর্থাৎ চামড়ার মধ্যে এমন এক সূক্ষ্ম পদার্থ রয়েছে, যার দ্বারা এই গিরগিটি তার রং বদলাতে পারে, যা অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয়। এখন প্রশ্ন, গিরগিটি কেন রং বদলায়? আমি আবারও বলছি, এখন প্রশ্ন, গিরগিটি কেন রং বদলায়? উত্তর অনেকের অজানা হলেও উত্তর কিন্তু একটাই, যে কাউকে ধোকা দেওয়ার জন্যই গিরগিটি তার রং বদলায়। আমি আবারও বলছি, কাউকে ধোকা দেওয়ার জন্যই গিরগিটি তার রং বদলায়। গিরগিটির এই রং বদলানোর জন্যই তাকে বহুরূপী বলা হয়। যখন তখন তার এই রং বদলানো তার বিশেষত্ব। তাই আজ আমি এই রং বদলানোর এই বিশেষত্ব নিয়েই, আজকের দিনের পরিস্থিতি নিয়েই আলোচনা করব। একটু মনোযোগ দিন। বহুরূপী নিয়ে আমি আর বিশেষ কিছু বলবো না। বহুরূপী অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী রং বদলানো, যা আমি আগেই বলেছি। আমি আগে এও বলেছি যে রং বদলানো যা অন্য কোনো প্রাণীর পক্ষে সম্ভব নয়। কথাটা ঠিকই, কিন্তু যদি আমরা ভালো করে চিন্তা করে দেখি তাহলে বুঝতে পারবো যে গিরগিটির থেকেও আরও তাড়াতাড়ি, আরও ভালোভাবে, আরও বেশি করে রং বদলানোর ক্ষমতা আছে আরেকটি প্রাণীর, অর্থাৎ যাকে আমরা মানুষ বলে থাকি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গিরগিটির থেকেও আরও তাড়াতাড়ি, আরও ভালোভাবে, আরও বেশি করে রং বদলানোর ক্ষমতা আছে মানুষের। এখানে অবাক হবার কিছুই নেই। আজ আমি বলবো মানুষ কি কারণে আর কখন তার রং পাল্টায়। অর্থাৎ কিছু মানুষ আছে যারা বহুরূপী। কিছু মানুষ যখন প্রার্থনায় আসে তখন ঈশ্বরের বাক্য শোনার পর তাদের ভিতর এক নতুন সাহস, জেদ, বাক্য পালন করার শক্তি আসে। কিন্তু যখনই প্রার্থনা ছেড়ে তারা বাড়ি চলে যায়, তখনই তারা বাড়ির পরিস্থিতি অনুযায়ী রং বদলে ফেলে। যেমন লেখা আছে, আমরা দেখি কলসীয় 3 অধ্যায় 1-2 পদে, অতএব তোমরা যখন খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয় চেষ্টা করো যেখানে খ্রিস্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়াছেন। ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না। আশা করি পরিষ্কার। কিছু মানুষ যখন বাইবেল পড়বে বা বাইবেল থেকে কিছু শিক্ষা গ্রহণ করবে, যেমন লেখা আছে, ধনাসক্তি মন্দের মূল, লোভ করো না, ধনের মায়া থেকে বেরিয়ে আসো, কেননা উপচিয়া পড়িলেও ধন সম্পত্তিতে মানুষের জীবন হয় না। তখন প্রভুর দেওয়া শিক্ষায় একটা নতুন মানুষ নতুন রঙে সৃষ্টি হয়। কিন্তু যখনই লুসিফার তাকে ধনের টোপ দিল, যেমন সেই প্রভুকে দিয়েছিল, আমরা সবাই জানি, তখনই কিছু মানুষ ধন সম্পত্তির দিকে দৃষ্টি দিয়ে তখনই আবার তাদের রং পাল্টে ফেলল। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 6 অধ্যায় 24 পদে, কেউই দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয়তো একজনকে দ্বেষ করিবে আর একজনকে প্রেম করিবে, নয়তো একজনের প্রতি অনুরক্ত হইবে আর একজনকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করিতে পারো না। আমি আবারও বলছি, তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করিতে পারো না। আশা করি পরিষ্কার। যখন কোনো মানুষ মণ্ডলীতে এসে প্রভুর পরিবারে যুক্ত হলো, তখনই প্রভু তার পাপ ক্ষমা করে পবিত্র আত্মার দ্বারা তার জীবনকে এক নতুন রঙে রাঙিয়ে দিল আর বলল, আমি তোকে জগৎ থেকে আলাদা করে মনোনীত করেছি, তুই আমার সন্তান। কিন্তু বেশ কিছুদিন চলার পরে জগতের সম্পর্কের মায়াজালে সে প্রভুর দেওয়ার রং পাল্টে সে জগতের রঙে মিশে গেল। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 10 অধ্যায় 37 থেকে 39 পদ, যে কেউ পিতা কি মাতাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়, এবং যে কেউ পুত্র কি কন্যাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়। আর যে কেউ আপন ক্রুশ তুলিয়া লইয়া আমার পশ্চাৎ না আইসে সে আমার যোগ্য নয়। যে কেউ আপন প্রাণ রক্ষা করে সে তাহা হারাইবে, এবং যে কেউ আমার নিমিত্ত আপন প্রাণ হারায় সে তাহা রক্ষা করিবে। হালেলুইয়া। এবার আমরা দেখি কিছু মানুষ যারা রোগ ব্যাধি সমস্যায় জর্জরিত হয়ে মণ্ডলীতে আসে, কিন্তু প্রভুকে জানার পর, প্রভুর বাক্য শোনার পর, প্রার্থনায় উত্তর পাওয়ার পর, শয়তানের বন্ধন থেকে মুক্ত হওয়ার পর প্রভুর রঙে রাঙিয়ে ওঠে। কিন্তু কিছুদিন চলার পর প্রভুর সমস্ত উপকার ভুলে তারা আবার আগের মতোই অন্ধকারে অর্থাৎ কালো রঙে মিশে যায়। যেমন লেখা আছে, আমরা দেখি ইফিষীয় 4 অধ্যায় 17-18 পদ, অতএব আমি এই বলিতেছি ও প্রভুতে দৃঢ়রূপে আদেশ করিতেছি, তোমরা আর পরজাতীয়দের ন্যায় চলিও না। তাহারা আপন আপন মনের অসারভাবে চলে, তাহারা চিত্তে অন্ধীভূত, ঈশ্বরের জীবনের বহির্ভূত হইয়াছে, আন্তরিক অজ্ঞানতা প্রযুক্ত, হৃদয়ের কঠিনতা প্রযুক্ত হইয়াছে। কিছু মানুষ আছে যারা বছরের পর বছর প্রভুর শিক্ষায় শিক্ষিত হয়েও পরিস্থিতি অনুযায়ী বারংবার তাদের রং বদল করছে। আমি আবারও বলছি, কিছু মানুষ আছে যারা বছরের পর বছর প্রভুর শিক্ষায় শিক্ষিত হয়েও পরিস্থিতি অনুযায়ী বারবার তাদের রং পরিবর্তন করছে। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 7 অধ্যায় 21 পদে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। প্রভু কিন্তু তার বাক্যের দ্বারা বারংবার চেতনা দিচ্ছে।
আশা করি বহুরূপী বলতে আমি কি বোঝাতে চেয়েছি তা আমাদের প্রত্যেকের কাছেই স্পষ্ট, তাই না? তবুও আমাদের প্রভু প্রেমেরও ক্ষমার ঈশ্বর। বাইবেল বলে, যে কেউ প্রভুর কাছে গিয়ে স্বীকার করেছে যে সে পাপী, প্রভু তাকে সেই মুহূর্তেই পাপের ক্ষমা করেছেন, তাই না? কিন্তু আজকের দিনে কি হচ্ছে? বেশিরভাগ মানুষই স্বীকার করে না, কেউ স্বীকার করে না, এক কথায় কেউ বলে না যে আমি পাপী, ভুল করেছি, আমি পাপ করেছি। দেখুন, ভালো করে বুঝবেন, এইগুলো কি বহুরূপী নয়? চার্চের মধ্যে, মণ্ডলীর মধ্যে হালেলুইয়া, আমিন, জয় যিশু, আর বাইরে গিয়ে অন্য রূপ, তাই না? এইগুলো কি রং বদলানো নয়? জল প্রভুর, হাওয়া প্রভুর, খাদ্য প্রভুর, নিঃশ্বাস প্রভুর, হালেলুইয়া। কিন্তু ইচ্ছা চলছে কার? আমাদের, তাই না? আমরা রং বদলাই, এটা সত্য, এটাই বাস্তব। তাই তো আমরাই বহুরূপী, তাই তো আমরাই বহুরূপী, আমরাই গিরগিটি। শুধু তফাৎ একটাই, গিরগিটি বাইরের থেকে রং পাল্টায় আর মানুষ ভিতর থেকে রং পাল্টায়। আর তাই তো প্রভু বলেছেন, আমরা দেখি মার্ক 7 অধ্যায় 21 থেকে 23 পদ, কেননা ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা। এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? আশা করি আজকের বিষয় আমাদের প্রত্যেকের কাছেই পরিষ্কার, তাই না? মানুষ কত রকম হয়, তাই তো প্রভু তার বাক্যের দ্বারা 4 রকম বীজের গল্প শুনিয়েছিলেন। ঈশ্বর প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।